আপনি যখন বাইক চালাবেন, বাইকের চাপার মধ্যে যখন লাইট জ্বলবে, এটা কিন্তু অনেক বেশি জোস লাগবে গাইস। এটা
পাশাপাশি আমাদের কাছে কমপ্লিট হেডলাইট পেয়ে যাবেন, যেটা কঙ্কালের মাথা, কঙ্কালের মাথায় সাত কালার লাইট জ্বলবে। এটা সবচেয়ে ট্রেন্ডিং পড়ে যে সামনে পিছনে দুই জায়গায় লাইট জ্বলবে, পিছনে দেখো পিছনে লাইট জ্বলবে, সামনেও লাইট জ্বলবে।
সাপোজ আপনি সাত লক্ষ টাকা বাইক কিনছেন, এখন আপনি যদি সিকিউরিটি বেলা কিপটামি করেন তাহলে সেটা হবে আপনার জন্য বোকামি। আপনি আপনার বাইকে লাগাবেন, আপনার বাইকে এক নজর হলেও সবাই তাকাবে। আর এটা কিন্তু ক্রিকেট ব্যাট না, এটা হচ্ছে ব্যালি প্যান। প্রাইসের মধ্যে এক্সজস্ট চাচ্ছেন, যারা চাচ্ছেন কম দামের মধ্যে ভালো এক্সজস্ট, লুকিং গ্লাসটা লুকসটা এরকম থাকবে। আপনি যখন বাইকে লাগাবেন অনেক বেশি জোস লাগবে বাইকে। সবাই জানে কেটিসি কুইক থ্রোটল, যাদের বাইকে রেডি পিকআপ কম তারা এটা ইনস্টল করবেন। বাংলাদেশ মাইক্রোফাইবার টাওয়াল, এগুলো বাইক মুছার জন্য লাগে। এগুলো আপনি যখন বাইক মুছবেন তখন আপনার বাইকে স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। সো আজকের ভিডিওতে আপনাদের কাছে এক্সক্লুসিভ কিছু বাইক অ্যাক্সেসরিজ কালেকশন দেখাবো, যেটা আগের বাংলাদেশের কোনো বাইক অ্যাক্সেসরিজ ভিডিওতে দেখানো হয় নাই। আজকে আপনাদের ভিডিওতে থাকছে এক্সজস্টের কালেকশন, আরসিবি প্রোডাক্টের কালেকশন, পাশাপাশি V three, V four, G S X R, C B R সহ বাংলাদেশের যত ছোট সেগমেন্টের বাইক আছে সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একটি ভিডিওতে, এবং আনকমন অ্যাক্সেসরিজ থাকছে একদম চিপ প্রাইস। সো গাইস, সবাইকে welcome জানাচ্ছি ফাহিম মার্ট অ্যাক্সেসরিজ থেকে। আমাদের শপের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে বংশাল, পুরান ঢাকা, যে কাউকে বললে চিনবে। বংশাল মকিমবাজার মসজিদের ঠিক অপোজিট পাশে Asia complex, shop number two. আমাদের শপের লোকেশন গুগল ম্যাপে গেলে আপনারা পেয়ে যাবেন, এবং আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটা ফাহিম মার্ট ডট কম, যেটা আমরা ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সো আল আজহার টিভির ভাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাদের শপে এসে তারা আমাদের শপটাকে এক্সপ্লোর করছে। সো গাইস, আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখানো হবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারির মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্সের বিনিময়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা চাইলেই আপনারা কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারবেন। শপের লোকেশনটা ডেফিনেটলি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। সো আর কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যারা নতুন আছেন অফকোর্স আল আজহার টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করার ট্রাই করবেন। সো আর কথা না বলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আমাদের বাইক অ্যাক্সেসরিজ জগতে যত অ্যাক্সেসরিজ কালেকশন আছে সবগুলোই পাবেন। যাবতীয় প্রোডাক্টের জন্য আমাদের ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন। ওয়েবসাইট হচ্ছে W W dot Fahim Mart dot com, অথবা গুগলে জাস্ট ফাহিম মার্ট ডট কম লিখলে গুগল আমাদের সকল ইনফরমেশন আপনাদের কাছে দিয়ে দিবে, অথবা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের সকল প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন, অথবা আপনার কোনো কাঙ্ক্ষিত প্রোডাক্ট থাকলে আমাদের কাছে পাঠিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
আচ্ছা, তাহলে শুরু থেকে আমরা কিছু প্রোডাক্ট দেখি।
শুরুতে আমি দেখাবো সর্বনিম্ন আমাদের কাছে যে প্রোডাক্ট থেকে শুরু, সেটা হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা কি বলেন?
একশো টাকা, মাত্র একশো টাকার মধ্যে আপনারা পাচ্ছেন আমাদের কাছে কালারিং এই টাওয়েল গুলো। দেখেন, এগুলো হচ্ছে মাইক্রোফাইবার টাওয়াল, এগুলো বাইক মুছার জন্য লাগে। এগুলো আপনি যখন বাইক মুছবেন তখন আপনার বাইকে স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না। সো এগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে।
এক আচ্ছা,
আচ্ছা, তো পরবর্তীতে আমরা চলে যাচ্ছি এখন সবচেয়ে পপুলার যে প্রোডাক্ট গুলো আছে মার্কেটে সেগুলো। যেমন সবচেয়ে পপুলার প্রোডাক্ট হচ্ছে বর্তমানে কেটিসি কুইক থ্রোটল। এটা বাইকাররা সবাই জানে কেটিসি কুইক থ্রোটল। যাদের বাইকে রেডি পিকআপ কম তারা এটা ইনস্টল করবেন, বাংলাদেশের যে কোনো বাইকে হবে। এটা লাগাইলে আপনার বাইকে রেডি পিকআপ বেড়ে যাবে, বাইকের টপ স্পিড বেড়ে যাবে। সো এটা দিচ্ছে আজকে অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা, একদম ফিক্সড থাকবে।
প্রাইস একদম ফিক্স থাকবে,
এগুলো বাইশশো পঁচিশশো করে বিক্রি হয় কিন্তু অরিজিনাল প্রোডাক্ট গুলো।
আচ্ছা,
শুধুমাত্র ভাইয়ারা ইউটিউব চ্যানেল ভিডিও করতে আসছে, এটার জন্য ডিসকাউন্ট দিয়ে প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে প্রজেক্ট ওয়ান কুইক থ্রোটল। এই কুইক থ্রোটলটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে। হ্যাঁ, তো এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, তো আপনাদের যে কোনো বাইক আপনারা এগুলো ইনস্টল করতে পারবেন। এগুলো যখন লাগাবেন আপনার বাইক কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, পাশাপাশি হ্যাঁ গর্জিয়াস হয়ে যাবে, পাশাপাশি দেখতে কিন্তু সুন্দর লাগবে, প্লাস আপনার বাইকের রেডি পিকআপটা কিন্তু বেড়ে যাবে।
গর্জিয়াস হয়ে যাবে একদম,
প্রজেক্ট ওয়ান কুইক থ্রোটলের প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। এটা সেলিং প্রাইস পঁচিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে দুই হাজার টাকা।
আপনারা কি পাইকারি দিতেছেন এটা? মানে পাইকারি দামে?
এটা হচ্ছে রিটেল, এটা হচ্ছে রিটেল ভাইয়া, যারা হোলসেল নেবেন তারা আমাদেরকে ইনবক্স করবেন, সারা বাংলাদেশ আমরা পাইকারি করে দিব। সো পরবর্তীতে আমাদের যে প্রোডাক্টটা রয়েছে সেটা হচ্ছে আমরা এক্সজস্টে চলে যাই, কারণ সবার চাহিদা সম্পূর্ণ এক্সজস্ট।
একজাস্ট
যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এক্সজস্ট চাচ্ছেন, যারা চাচ্ছেন কম দামের মধ্যে ভালো এক্সজস্ট, এটাতে কিন্তু ভাই আগুন বেরোবে, আগুন বেরোবে।
আগুন বের হবে
প্লাস এটা সাউন্ড সবচেয়ে লাউড, এসসি প্রজেক্ট সবাই চেনে। অফার প্রাইস সব জায়গায় পঁয়ত্রিশশো চার হাজার টাকা, আমাদের কাছে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
এটার মধ্যে কালার হবে দুইটা, ব্ল্যাক সিলভার, আরেকটা হবে রেইনবো কালার, টোটাল তিনটা কালার হবে। যারা চাচ্ছেন যে অনেক আছে না যে সাউন্ড ভাই আমার অনেক বেশি লাগবে না, আমার সাউন্ড কম লাগবে, যারা একটু মিডিয়াম কাইন্ড অফ এক্সজস্ট চায়,
আচ্ছা,
সাউন্ড কম চান, বেস বেশি চান,
বাট বেস ভালো, যাদের বেস ভালো লাগবে সাউন্ড কম লাগবে, তাদের জন্য অ্যাক্রোপভিক আর সিক্স। এটার মধ্যে দুইটা কালার হবে, সিলভার ব্ল্যাক। এটা কিন্তু খুবই সুন্দর ম্যাট ব্ল্যাক এর মধ্যে, এখানে কার্বন ফিনিশিং আছে। অ্যাক্রোপভিক আর সিক্স এর এই এক্সজস্টের প্রাইস সারা বাংলাদেশে সাড়ে চার হাজার, চার হাজার আটশো, পাঁচ হাজার টাকা, বাট আজকে ইউটিউব চ্যানেল ধামাকা অফারে থাকছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
যারা বলতেছেন যে ভাই আমাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, তাদের জন্য অ্যাক্রোপভিক আর ওয়ান। এটা দেখেন দানবীয় একটা এক্সজস্ট, দানবীয় একটা এক্সজস্ট।
ওরে ভাই অনেক বড়।
এটা যখন আপনি আপনার বাইকে লাগাবেন, আপনার বাইকে এক নজর হলেও সবাই তাকাবে। আর এটা কিন্তু থাই ভেরিয়েন্টের এক্সজস্ট। সো আর ওয়ান, এইটা যারা রিভিউ দেখতে চান ইউটিউবে গিয়ে অ্যাক্রোপভিক আর ওয়ান সার্চ দিলে রিভিউ দেখতে পারবেন। এটা সাউন্ড জাস্ট বোমবাস্টিং, এটা লাগাইলে মনে হবে আপনি এক হাজার সিসি বাইক রাইড করতেছেন। সো আজকে এটা অফার প্রাইস থাকছে, সব জায়গায় প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই
আমরা আজকে অকল্পনীয় একটা প্রাইসে এই প্রোডাক্টটা সেল করবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাত্র সাত হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওরে ভাই ধামাকা থাকতেছে আজকের ভিডিওতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ধামাকা ডিসকাউন্ট থাকছে। ওকে, এবার আমরা কিছু লুকিং গ্লাসের কালেকশন দেখবো। বর্তমানে কিন্তু লুকিং গ্লাস সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা লুকিং গ্লাস। তো প্রথমে আমরা যে লুকিং গ্লাসটা দেখবো এটা হচ্ছে বডি কিট বাইকের জন্য, যেমন Gixxer S F, R five version three, R five V four, R five M, Suzuki G S X, এই ধরনের বাইকের জন্য। এটা উইংস এর মতো লুকিং গ্লাস, পুরোটা কার্বন ফিনিশিং একটা টাচ থাকবে। দেন লুকিং গ্লাসটা লুকসটা এরকম থাকবে। আপনি যখন বাইকে লাগাবেন অনেক বেশি জোস লাগবে। বাইকে ফিটিং করে আমাদের কাছে ছবি আছে। সো এটা প্রাইস দিচ্ছে অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এগুলো কিন্তু ভাইয়া মার্কেট প্রাইস বাইশশো দুই হাজার টাকা করে। হ্যাঁ, পরবর্তীতে আরেকটা লুকিং গ্লাস দেখাবো। এটা চাইলে আপনারা যে পালসার, জিক্সার ফোর বি যত ধরনের বাইক আছে সব ধরনের বাইক আপনি ইনস্টল করতে পারবেন। পালসার, জিক্সার ফোর বি, তারপর ডিসকভার থেকে শুরু করে সকল ধরনের বাইক আপনি ইনস্টল করতে পারবেন। খুবই জোস একটা লুকিং গ্লাস, খুবই কিউট। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো টাকা, মাত্র মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা করে।
ইয়েস। তারপরে একটা লুকিং গ্লাস দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা চাইলে বাংলাদেশে যত বাইক আছে সব ধরনের বাইক আপনারা ইউজ করতে পারবেন। পালসার থেকে শুরু করে জিক্সার ফোর বি থেকে শুরু করে সব ধরনের। এটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি না, দেখবেন না, লুকটা চেঞ্জ হয়ে গেছে।
মডেলটা আগেরই কিন্তু লুকটা চেঞ্জ হয়ে গেছে।
এটা একটা কার্বন ডেফিনেশন আসছে। যারা ভিউ নিয়ে টেনশন থাকেন, ভিউ নিয়ে আর নয় টেনশন, এটা বড় লুকিং গ্লাসের মধ্যে চলে আসছে। এটাও যে কোনো বাইক ইনস্টল করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ক্রিকেট ব্যাট না, এটা হচ্ছে ব্যালি প্যান। সো এই ব্যালি প্যান গুলো হচ্ছে R one five version four. আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে R one five M R one five version four এর জন্য। আর এই ভাইয়ের কাছে যেটা আছে, রাতুল ভাইয়ের কাছে, সেটা হচ্ছে R one five version three এর জন্য। সো যারা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি তে ব্যালি প্যান চাচ্ছেন, নিচের আন্ডার ব্যালি, নিচের কিটটা, তারা এটা ট্রাই করতে পারেন। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা। এবং যারা R one five version four, R one five M use করতে যাচ্ছেন, তারা এই বড় ব্যালি প্যানটা নিতে পারেন। এটা কিন্তু দুই মানে দুই পিস থাকবে, এরকম ডান সাইড বাম সাইড থাকবে। এটার প্রাইস থাকছে ভার্সন ফোরটা মাত্র পঁচিশশো টাকা। সো সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এগুলো চাইলে কিন্তু আপনার ভার্সন ফোর ছাড়াও বিভিন্ন বাইকে মডিফাই করে লাগানো যাবে, যেমন ফোর বিতে, জিক্সারে। সো প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বলেন গাইস, তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সুজুকি জিএসএক্সআর এর কন্ডম ট্যাঙ্ক। সো আমরা সবাই জানি সুজুকি জিএসএক্সআর এর ট্যাঙ্ক যে আছে, ট্যাঙ্কটা একটু চিকন, একটু স্লাইড, একটু স্লিম। সো আপনি যখন সুজুকি জিএসএক্সআর এই কন্ডম ট্যাঙ্কটা ইনস্টল করবেন, আপনার বাইকের লুকসটা অনেক বেশি বালকি লাগবে, অনেক বেশি লুক্রেটিভ লাগবে। সো জিএসএক্সআর এর কন্ডম ট্যাঙ্ক যখন আপনি ইনস্টল করবেন, তখন আপনার বাইকের লুকসই পুরো চেঞ্জ হয়ে যাবে। এটা দিচ্ছে আমরা অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল হবে, yellow, black, blue, red. Guys, তারপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু সবার পছন্দের, জনপ্রিয়তা শীর্ষে একসময় প্রোডাক্টগুলো অনেক চলছে, বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রিম কভার। এটা যখন আপনার বাইকের চাকায় লাগাবেন, বাইকের চাকা যখন ঘুরবে তখন কিন্তু অনেক বেশি জোস লাগবে। বাংলাদেশের যে কোনো বাইক আপনি ইনস্টল করতে পারবেন। এগুলো জোড়া হচ্ছে সাতশো টাকা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক। অনেকে ব্ল্যাক কালার চাই, তো এটার জন্য দেখা যাচ্ছে ব্ল্যাক কালার কালেকশন আমরা রাখতে রাখি। সো এটা যখন স্টিকারটা করবেন ফুল ব্ল্যাক হয়ে যাবে। এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। মানে এটা হচ্ছে এক চাকার জন্য সাতশো টাকা, এটা এক চাকার জন্য পাঁচশো টাকা। কেউ চাইলে দুই চাকা নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস গুলো কিন্তু বেড়ে যাবে। সো গাইস, এখন দেখাবো আপনার বাইকের ব্রেকিং যদি দুর্বল থাকে, আপনি যদি চান আপনার বাইকের ব্রেকিং গুলা আরো স্ট্রং করবেন, তাদের জন্য কিছু মাস্টার সিলিন্ডার কালেকশন। সো সর্বনিম্ন মাস্টার সিলিন্ডার হচ্ছে আমাদের কাছে ব্র্যাম্বো মাস্টার সিলিন্ডার। সো এটা হচ্ছে ব্র্যাম্বো সিরিজ ওয়ান এর মাস্টার সিলিন্ডার, এটা ক্লাচ সহ। আপনি চাইলে আপনার বাইকের মধ্যে কিন্তু এটা ইনস্টল করতে পারবেন। এগুলো কিন্তু বাইকের মানে বাংলাদেশে যত প্রকার বাইক হয় সব ধরনের বাইকে কিন্তু এটা আপনি ইনস্টল করতে পারবেন। দেখেন এখানে ইটালিয়ান লোগো দেওয়া আছে, ব্র্যাম্বো কিন্তু বেসিক্যালি ইটালিয়ান, এটা কিন্তু replica variant. So Brembo master cylinder, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। আমরা যে প্রোডাক্ট তারপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ব্র্যাম্বোর বড় মাস্টার সিলিন্ডার। এটার অয়েল পটটা তুলনামূলক অনেক বড় হবে, বিগ হবে, এস ওয়ান এর মতো। সো এইটার মধ্যে কিন্তু আপনারা ক্লাচ প্লাস মাস্টার সিলিন্ডার সহ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ফোল্ডেবল, এগুলো কিন্তু ফোল্ড করা যাবে, যে কোনো বাইকে ইনস্টল করতে পারবেন। এটার আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। এটার মধ্যে আঠাইশশো টাকা হলে আপনার ব্র্যাম্বোর বিগ সাইজের যে মাস্টার সিলিন্ডার আছে সেটা ট্রাই করতে পারেন। আরসিবি ই টু আছে, সবাই জানে, এটা খুলে দেখানোর মতো কিছু নাই। ই টুর প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। ক্লাচ যারা নেবেন তাদের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। টোটাল কমপ্লিট সেট নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, শুধু মাস্টার সিলিন্ডার নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বে। এটা তো অবশ্যই খুলে দেখাতে হয়, এটা বর্তমান বাজারে সবচেয়ে hot trending product R C B S one.
সো এস ওয়ানটা খুলে দেখাই, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটা ভেরিয়েন্ট হবে সিলভার কালার। আমি একটু খুলে দেখাই, নাহলে আপনারা বুঝবেন না গাইস। সো এটা হচ্ছে আরসিবি এস ওয়ান এর সিলভার কালার মাস্টার সিলিন্ডার, আর এটা হচ্ছে অয়েল পট। এগুলো কিন্তু যখন আপনি বাইক ইনস্টল করবেন তখন বাইকের লুকস অনেক বেশি জোস লাগবে। সো এটার এস ওয়ান এর শুধু মাস্টার সিলিন্ডার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, কারণ এটা হচ্ছে সিলভার কালার। সো যারা ব্ল্যাক কালার, গোল্ডেন কালার নেবেন সেক্ষেত্রে প্রাইস আরো কমবে, ছয় হাজার পাঁচশো টাকা এস ওয়ান নিতে পারবেন। ক্লাসের প্রাইস কিন্তু অবশ্যই আলাদা, ক্লাস হচ্ছে চার হাজার টাকা করে। দেন হচ্ছে অনেকে জিক্সারের ট্যাঙ্ক প্যাড খুঁজেন, এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে হাইপ সৃষ্টি করে একটা ট্যাঙ্ক প্যাড, যেটা Gixxer S F, Gixxer F I, Gixxer monotone use করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা, যেটা বাংলাদেশের প্রাইস পনেরোশো থেকে আঠারোশো টাকা, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছে জিক্সার এই চমৎকার ট্যাঙ্ক প্যাডটা নিতে পারবেন। বলেন।
আমাদের ফাইভ মার্টে আছে হিউজ পরিমাণ ভাইজরের কালেকশন, ভাইজর নিয়ে কোনো টেনশন নাই। এটা হচ্ছে আপনার এসএফ নিউ মডেলের ভাইজর, যারা এসএফ নিউ মডেলের টুইন ভাইজর চাচ্ছেন, এটা হচ্ছে এসএফ নিউ মডেলের টুইন ভাইজর। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা আপনি স্মোকি ব্ল্যাকটাও পেয়ে যাবেন, ইভেন হোয়াইট কালারটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেন আমাদের কাছে আছে ভি থ্রি ভাইজর, ভি থ্রির কর্তা ভাইজর, যেটা কর্তা ভাইজর হোয়াইট কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। ইভেন অ্যারক্সের ভাইজর পেয়ে যাবেন আমাদের কাছে বারোশো টাকায়। অ্যারক্সের আরো কিছু ভাইজর আছে আমাদের কাছে, এটা হচ্ছে ভি ফোর এর ভাইজর, ভি ফোর এর অ্যারক্সের ভাইজর মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে জিএসএক্স এর বাবল ভাইজর, যারা যাচ্ছেন জিএসএক্স এর বাবল ভাইজরটা, তারা আমাদের কাছ থেকে হোয়াইট বাবল ভাইজরটা পেয়ে যাবেন প্রাইস মাত্র বারোশো টাকা। আর সব থেকে সুবিধা হচ্ছে জিপিএক্স ভাইজর জন্য, জিপিএক্স যেমন যারা ইউজ করেন তারা ভাইজর নিয়ে খুবই প্যারায় ভুগেন, অনেকের কাছে ভাইজরটা অ্যাভেলেবল পান না। তো আমাদের ফাইভ মার্টে আপনারা ভাইজরটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা হচ্ছে twin coat visor, G P X Demon twin coat visor, এটা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তো জিপিএক্স ডেমনের আরেকটা ভাইজর আছে হোয়াইট কালার, এটা হোয়াইট কালার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়। স্মোকি ব্ল্যাকটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক হাজার টাকায়। তো আমাদের কাছে হিউজ পরিমাণ ভাইজর আছে, যারা ভাইজর চাচ্ছেন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এখন দেখাবো লাইটিং লাইটিং সেগমেন্ট, যারা আপনার হেডলাইট বাল্ব চাচ্ছেন, পাওয়ারফুল হেডলাইট বাল্ব, যাদের হাইওয়েতে রাইড করতে কষ্ট হয়, যারা ফগ লাইটের ভয়ে ফগ লাইট লাগাতে পারেন না, তাদের জন্য নিয়ে চলে আসছে আমরা আরটিডি হেডলাইট বাল্ব। এটা মাওয়া থেকে মারবেন জাজিরা পর্যন্ত দেখা যাবে ভাইয়া। এটা লাইটের পাওয়ারটা দেখেন, প্রচুর পরিমাণে আলো, এটা আপনি অন্ধকারে না আসলে বুঝতে পারবেন না, প্রচুর পরিমাণে আলো, আলো এটা। সো এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা দুই হাজার টাকা। এটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি জাস্ট জোস, মাত্র দুই হাজার টাকা প্রাইস এটা। পাশাপাশি আমাদের কাছে কমপ্লিট হেডলাইট পেয়ে যাবেন, যেটা কঙ্কালের মাথা, কঙ্কালের মাথায় সাত কালার লাইট জ্বলবে, সাত কালার লাইট জ্বলবে, সাথে আপনি হেডলাইট হেডলাইটও জ্বলবে আমাদের। সাত কালার সাথে পার্কিংও জ্বলবে, সাথে হেডলাইটও জ্বলবে। হেডলাইট পার্কিং আপনি ওয়ান কালার পেয়ে যাবেন। সো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা চমৎকার হেডলাইট আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর দেখতেন আরেকটা হেডলাইট, যাদের বাজেট কম তারা আমাদের কাছ থেকে এই হেডলাইটটা নিতে পারেন। তো সবচেয়ে কম দামের মধ্যে আমাদের কাছে এই হেডলাইটটা আসছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা আমাদের কাছে এই হেডলাইট গুলো পেয়ে যাবেন। আর সবগুলো হেডলাইটের সাথে ক্লাম্প পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর দেখাবো আরেকটা প্রিমিয়াম হেডলাইট, তো এখন এটা পার্কিং হচ্ছে হোয়াইট, এটা এটার আলোটা খুবই অনেক আলো হবে, হাইওয়েতে রাইড করার জন্য পারফেক্ট। তো যারা চাচ্ছেন আপনার ক্যাফে রেসার বাইকগুলোকে মডিফাই করবেন, তারা চাইলে এই হেডলাইট গুলো ইউজ করতে পারেন আমাদের কাছ থেকে। এটা প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা। সবগুলো হেডলাইটের সাথে ক্লাম্প পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো হেডলাইট কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, সবগুলো হেডলাইট চায়না থেকে ইম্পোর্ট। কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি গুলো কি।
আর এগুলো ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন কত?
তো এগুলো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো নাই। এগুলো হেডলাইট, এগুলো এইসব হেডলাইট গুলো আপনি দুই এক বছর আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন। সবগুলো হেডলাইট গুলো ওয়াটারপ্রুফ। তো সাথে ক্লামও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আপনারা তো দিচ্ছেন ভাই, এগুলো কি পাইকারি রেট?
তো এগুলো পাইকারি রেট যা দিচ্ছি পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে আপনাকে কেউ দিতে পারবে না। আমাদের কাছে হিউজ পরিমাণে ইন্ডিকেটর কালেকশন আছে, যার যে কালেকশন লাগবে, যার যে বাইকের জন্য লাগবে সেই বাইকের ইন্ডিকেটর আমাদের কাছে নিতে পারবেন। তো এখন ইন্ডিকেটর আমরা জ্বালা দেখাবো আপনাদেরকে, কোনটার কি কালার আমরা জ্বালা দেখাবো। এটা হচ্ছে কার্বন ফিনিশিং এর কেটিএম এর ইন্ডিকেটর, এটা আপনি সব বাইকে লাগাতে পারবেন। দেখেন কালারটা দেখেন, এটা খুব চমৎকার কালার। এটা যখন আপনি বাইকে লাগাবেন আপনার বাইকের লুকটা চেঞ্জ হয়ে যাবে। এটা আপনি কালার পেয়ে যাবেন আমাদের কাছে ব্লু কালার এন্ড লাল কালার, দুইটা দুই কালার পেয়ে যাবেন। তারপরে দেখবেন ডুয়েল সাইড ইন্ডিকেটর, সবথেকে প্রিমিয়াম একটা ইন্ডিকেটর হচ্ছে এই ডুয়েল সাইড ইন্ডিকেটর, যেটা সামনে পিছনে দুই জায়গায় লাইট জ্বলবে। সবথেকে ট্রেন্ডিং পড়ে যে সামনে পিছনে দুই জায়গায় লাইট জ্বলবে, পিছনে দেখো পিছনে লাইট জ্বলবে, সামনেও লাইট জ্বলবে। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা জোড়া। মাত্র পাঁচশো টাকা হলে এই চমৎকার ইন্ডিকেটর গুলো আমাদের কাছ থেকে আপনি পারচেজ করতে পারবেন। নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে, ইভেন আমাদের কল করতে হবে। তারপরে দেখো রানিং ইন্ডিকেটর, যারা চাচ্ছেন চিকনের মধ্যে রানিং ইন্ডিকেটর, তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সব নেকেড বাইকের ইন্ডিকেটর গেছে। এখন দেখাবো কিটালা বাইকের, মানে ভার্সন থ্রি, জিপিএক্স, জিএসএক্স, যারা বডি কিট বাইকের আপনি ইন্ডিকেটর ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই লিচি ইন্ডিকেটর গুলো আমাদের কাছে আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা আছে বডি কিট আমাদের জন্য বড় বড় ইন্ডিকেটর, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার ইন্ডিকেটর গুলো আপনারা আপনার বাইকের জন্য পারচেজ করতে পারবেন। সো
লক্ষ লক্ষ টাকা দিয়ে বাইক কিনেছেন, কিন্তু বাইকের সিকিউরিটি বেলা কিপটামি করলে হবে? অবশ্যই না। কারণ শখের বাইক যত্ন সহকারে রাখতে হলে অবশ্যই আমাদের এখানে একটা ভালো মানের লক ইউজ করতে হবে। আর লক যদি হয় antiseptic, in fact anti dust, in fact আপনার ওয়াটার প্রুফ, পাশাপাশি dust proof, even acid proof, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তো আজকে আমি আপনার কাছে বেশ কিছু অ্যাসিড প্রুফ কালেকশনের লক নিয়ে আসছি, যেগুলো বেসিক্যালি আজকে প্রাইস গুলো বলবো এবং ফিচার গুলো বলবো। তো সর্বপ্রথম আমি যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যাসিফিকের খুবই জোস একটা lock, anti dust proof, anti acid proof. এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যে কোনো মোটরসাইকেল আপনি ইউজ করতে পারবেন। পাশাপাশি যাদের আরেকটু ছোটোর মধ্যে যাচ্ছেন তারা কোভিক্সের অরিজিনাল এই লকটা ট্রাই করতে পারেন। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি রেসিং মোটর এই লক, এটা প্রাইস মোটামুটি একটু কম আছে। সো এটা হচ্ছে রেসিং মোটর একটা লক, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি রেসিং মোটর আরেকটা লক আছে, এটার প্রাইস আমরা মোটামুটি কম দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা চাচ্ছেন সুপার কোয়ালিটির কোভিক্সের লক চাচ্ছেন তারা কোভিক্সের এই ধরনের লকগুলো ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু সুপার কোয়ালিটির কোভিক্সের লক, এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার করে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কেউ যদি ফেক বা কপি প্রমাণ করতে পারে তাহলে আমরা প্রোডাক্টটাকে গিফট করে দিব, তার কাছ থেকে আমরা প্রোডাক্টের একটা টাকাও নিব না।
কোভিক্সের মধ্যে আরেকটা জনপ্রিয় লক, এটাও কিন্তু স্টিল বডির মধ্যে, পাশাপাশি কার্বনের একটা ফিচার আছে, একটা ডেফিনেশন আছে, এটা কিন্তু খুবই জোস একটা লক। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। গাইস, এবার দেখাবো সবচেয়ে হাই সিকিউরিটি লক, যাদের বাজেট নিয়ে কোনো টেনশন নাই বাট বাইক নিয়ে টেনশন আছে, তাদের জন্য স্পেশালি এই লকটা। সাপোজ আপনি সাত লক্ষ টাকা বাইক কিনছেন, এখন আপনি যদি সিকিউরিটি বেলা কিপটামি করেন তাহলে সেটা হবে আপনার জন্য বোকামি। সো আজকে দেখাচ্ছি কোভিক্সের one of the best lock. এটা যখন আপনি হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, because এটা ওয়েটও ভালো, ইভেন দেখতে অনেক বেশি জোস। সো এটা প্রাইস দিচ্ছি আমরা, মার্কেটের প্রাইস অ্যাকচুয়ালি চার হাজার পঁয়ত্রিশশো টাকার মতো, বাট আমরা দিচ্ছি অফার প্রাইস বত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, বত্রিশশো টাকা না, যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আসবে তার জন্য মাত্র তিন হাজার টাকা, অনলাইন পারচেসও মাত্র তিন হাজার টাকার মধ্যে এই চমৎকার লকগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। পাশাপাশি দেখেন এই পাশে কিন্তু আমাদের উইংলেটের কালেকশন আছে, এগুলো হচ্ছে ভি থ্রি উইংলেট, ভি ফোর এর উইংলেট, সুজুকি জিক্সার এস এফ এর উইংলেট। হ্যাঁ, দেন হচ্ছে আমরা তো অলরেডি ভাইজার গুলো দেখাইছি। দেন হচ্ছে আমাদের কাছে ইঞ্জিন গার্ড আছে, এগুলো হচ্ছে আর এর ইঞ্জিন গার্ড, অনেকে কিন্তু আপনার জিক্সারে ইউজ করে, সেগুলো চাইলে কিন্তু আপনার জিক্সারে ইউজ করতে পারবেন। গাইস, যেহেতু সিকিউরিটির বেলায় চলে আসছি, সো সিকিউরিটির আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে bike lock. So bike lock আমরা সবাই জানি, এটা হচ্ছে এন্ট্রি বাইক লক, যেটা রিমোট সিস্টেমের মধ্যে আপনি বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন। সো প্রথমে দেখাচ্ছি একটা হন্ডার সিকিউরিটি অ্যালার্ম। তো এটা হচ্ছে হন্ডার ব্লু অ্যালার্ম। সো এটা কিন্তু রিমোটও আবার চাবিও, আপনি চাইলে আপনার বাইকের চাবি মানে এটার মধ্যে আপনি বানাতে পারবেন, চাবি এলাকা কাছে নিয়ে যে খাঁজ কেটে চাবি বানাবেন, এটাই রিমোট, এটাই চাবি। আপনি যখন বাইকের এটা লক করবেন তখন আপনার বাইক লক হয়ে যাবে, এটা সাউন্ড হবে। যখন আনলক করবেন তখন এটা সাউন্ড হবে। বাইক লক অবস্থায় আপনার বাইক কেউ যদি ধরে সেক্ষেত্রে আপনার রিমোটও সাউন্ড হবে, আপনার মোটরসাইকেলও সাউন্ড হবে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকটা কেউ চুরি করার ট্রাই করতেছে। পাশাপাশি এটার মধ্যে একটা এক্সট্রা ফিচার আছে, যেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন লক করতে পারবেন। সো that আপনি যখন ক্লিক করে আপনার বাইকের ইঞ্জিনটা লক করে ফেলবেন তখন কিন্তু আপনার বাইক যে পর্যন্ত আপনি চাবি দিয়ে আনলক না করবেন সেই সেই পর্যন্ত আপনার বাইক কেউ স্টার্ট করতে পারবে না, যে পর্যন্ত আপনি বাইকটাকে রিমোট দিয়ে আনলক না করবেন। সো এটার ফিচারগুলো হচ্ছে এরকম, এটা পাঁচশো মিটার পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। সাপোজ আপনি এটা প্রাইস থাকছে মাত্র ভাইয়া বারোশো টাকা।
এটা প্রাইস কিরকম দাম?
সাপোজ আপনি এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, তবে এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট।
ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন কিরকম?
ওয়ারেন্টি ওয়ালা প্রোডাক্ট আমি দেখাচ্ছি আপনাকে, ওয়েট, এটার মধ্যে একটা ওয়ারেন্টি ওয়ালা প্রোডাক্ট আছে। সাপোজ আপনি একটা বাসা বেড়াতে গেছেন, আপনি পাঁচটা বাইকটার নিচে পার্কিং এ রেখে আপনি পাঁচতলায় আপনার আত্মীয় স্বজনের বাসায় ঘুরতে গেছেন, সেক্ষেত্রে আপনার বাইক যদি কেউ চুরি করার চেষ্টা করে আপনার বাইকেও সাউন্ড হবে, আপনার রিমোটে সাউন্ড হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা সতর্ক হয়ে যাবেন। এবং বাইকে যখন সাউন্ড হবে আশেপাশের লোক কিন্তু বুঝতে পারবে যে বাইকটা তার না, কারণ বাইকটা অস্বাভাবিকভাবে সাউন্ড করা শুরু করবে। সেক্ষেত্রে ওই চোরও কিন্তু একটা নিরাপত্তার সংকেতে পড়ে, সে কিন্তু বাইক রেখে পালাবে। তবে যারা চাচ্ছেন যে আর একটু ভালো মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট ইউজ করবেন, এক বছরের গ্যারান্টি সহ, তারা হন্ডা রেড অ্যালার্মটা ট্রাই করতে পারেন। এটার সাথে এক বছরের ওয়ারেন্টি বা গ্যারান্টি যেটাই বলেন আমরা দিয়ে দিব, কারণ এর প্রোডাক্টটা কখনো নষ্ট হবে না। ইনফ্যাক্ট যে দুটো প্রোডাক্ট দেখাচ্ছে ওটা নষ্ট হবে না। এটার ফিচার ওইটার মতোই, জাস্ট এইটার ফিচারটা হচ্ছে জাস্ট আপনার রিমোটে মোবাইলের মধ্যে ভাইব্রেশন করবে, ওইটার মধ্যে ভাইব্রেশন করবে না, এটার মধ্যে ভাইব্রেশন করবে। ওটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
আমাদের কাছে এত পরিমাণ প্রোডাক্ট আছে যেটা আমি বলে এক্সপ্লোর করতে পারবো না। হিউজ কোয়ান্টিটি, হিউজ প্রোডাক্ট গুলো আছে। গ্রিপ আছে এখানে, আরসিবি বিভিন্ন কোয়ালিটি গ্রিপ আছে, ব্যালি প্যান আছে, কন্ডম ট্যাঙ্ক আছে, দেন হচ্ছে বিভিন্ন ছোটখাটো যত অ্যাক্সেসরিজ আছে সবগুলো কিন্তু আমাদের শপে অ্যাভেলেবল আছে। যাবতীয় প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই অফকোর্স আপনাকে ভিজিট করতে হবে আমাদের website W W dot Fahim Mart dot com, অথবা ভিজিট করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, ডিএম করতে পারেন আমাদের ইনস্টাগ্রাম অথবা ফেসবুক পেজ ফাহিম মার্ট অ্যাক্সেসরিজ। এবার আমি আপনাকে দেখাবো সবচেয়ে চমৎকার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে লাইটিং চাপা। গাইস, এটা কিন্তু লাইট জ্বলতেছে চাপার মধ্যে। Can you imagine, আপনি যখন বাইক চালাবেন, বাইকের চাপার মধ্যে যখন লাইট জ্বলবে, এটা কিন্তু অনেক বেশি জোস লাগবে গাইস। এটা কিন্তু কার্বন ডেফিনিশনের মধ্যে একটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। এটা সবচেয়ে কিন্তু এক্সক্লুসিভ এবং সবচেয়ে এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট। এটা বাংলাদেশের যে কোনো বাইক আপনি ইনস্টল করতে পারবেন, এটা বাংলাদেশের যে কোনো বাইকে লাগাতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন আর দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন।
মাথা নষ্ট হরেন, পিয়া আমার পিয়া, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই হরেন টপ হরেন এত লাউড, রাস্তাঘাটে হাইওয়েতে আপনাকে বাস ট্রাক সাইড দিতে বাধ্য হবে। তো এটা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এছাড়া আমার কাছে লো বাজেটে কিছু কিছু হরেন আছে, মাত্র আটশো টাকা পপ হরেন পেয়ে যাবেন। আর সিবি পপ হরেন মাত্র পনেরোশো টাকা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ তোমার যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
Alright guys, thank you so much সম্পূর্ণ ব্লগটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য। অ্যাকচুয়ালি একটা শর্ট ব্লগের মধ্যে সবকিছু এক্সপ্লোর করা পসিবল না, সো সেইখান থেকে সময় স্বল্পতার কারণে আমরা কিছু প্রোডাক্ট আপনাদের কাছে এক্সপ্লোর করেছি। যাবতীয় প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই ভিজিট করতে পারেন আমাদের website W W dot Fahim Mart dot com, অথবা ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ ফাহিম মার্ট অ্যাক্সেসরিজ, অথবা স্ক্রিনে ভাসানো যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে আপনার যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন এবং প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। সো গাইস, I hope আপনার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে of course like, comment, share করবেন। এন্ড যারা এখনো আল আজহার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, please people smash the subscribe button, also the press the bell icon for next notification. এবং পরবর্তীতে আপনারা বাইক অ্যাক্সেসরিজের ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে। Have fun till then, take care, আল্লাহ হাফেজ।